Hello friends, welcome back to my channel. আমি তনুশ্রী, তোমাদের বন্ধু। আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই welcome. আজকে সানডে, তো সবাইকে হ্যাপি সানডে। তো শীতকালে এখন বেড়াতে যেতে ইচ্ছা করছে না কোথাও, আর বাবুর পরীক্ষাও চলছে, তো বাইরে কোথাও যাওয়া হয়নি। তো সন্ধ্যেবেলা ভাবলাম একটু বাইরের দিকে যাওয়া হোক। তো চা নাস্তা খাওয়া হয়ে গেছে, খেয়ে এই রেডি হলাম। পুচু এই যে ফোন দেখছে, রেডি হয়ে গেছে। পুচু, পুচু এদিকে দেখো, পুচু হেসে দিয়েছে। ও রেডি হয়ে চলে এসছে। চলো কোথায় যাবে বলো না,
কতদূরে যাবে গো? চলো দেখি কতদূরে যাওয়া যায়।
আর ঠান্ডাতে আর কোথায় যাবো রাত্রিবেলা। চলো যাওয়া যাক একটু বাইরের দিকে, রেডি হয়ে গেছি আমরা। চলো বাইরে বেরিয়ে আবার কথা বলছি। খাবে সোনা?
কেমন হয়েছে গো চাউমিন?
হেবি সুন্দর, অনেকদিন পরে কিছু খাবে?
ঠিক আছে।
হুম, সুন্দর। হুম, হুম,
Cool.
খাওয়া দাওয়া করে চলে এলাম আমরা বাড়ি।
Cool.
হুম, আর পুচু কিনেছে কি, এই যে চকলেট কিনেছে। পুচুকে তো বাইরে গেলে চকলেট কিনতে হবে।
Okay.
আর জুস কি কিনেছে সোনা?
And
juice, mango juice কিনেছে আর চকলেট কিনেছে।
hey.
হুম, পুচুর ফেভারিট, তাই না?
And
favourite, হ্যাঁ। আর ঘরের কিছু জিনিস কেনবার ছিল, তাই জন্যই গেছিলাম। ওটাতে কুমড়ো দেখতে পেলাম ভালো, কুমড়ো নিয়েছি।
pumpkin.
হ্যাঁ, পামকিন, পুচু পামকিন কিনেছে। কি কিনেছে সোনা? পামকিন।
Pumpkin.
হ্যাঁ, পুচু পামকিন কিনেছে।
It's green.
Is green. ওহো, তুমি তো অনেক কিছু জানো।
Green pumpkin.
হ্যাঁ, Green pumpkin,
Yellow one.
Yellow one. আর কিশমিশ ছিল না, কিশমিশ নেওয়া হলো একটা।
Kiss me that.
হ্যাঁ, কিশমিশ, কিশমিশ, কিশমিশি।
<laughs>
আর এই যে ইন্ডিয়া গেট বাসমতি রাইস, এটা একটা নেওয়া হয়েছে।
Right?
হুম হুম।
Hmm.
আর সাবান।
Someone.
হুম, শীতকাল পড়ে গেছে, এই যে গ্লিসারিনওয়ালা একটা সাবান নেওয়া হয়েছে, Glycerine সাবান, Orange.
Orange. Orange.
হুম, সাবুন, সাবুন মাখবে তো, নাই নাই করবে তো?
Nine nine.
হুম, নাই নাই।
This color is nine nine.
হুম।
One, two, one.
আর এই যে একটা পনির বাটার মটর মশলা নেওয়া হয়েছে, আর একটা পনির বাটার মশলা নেওয়া হয়েছে, এই দুটো মশলা নেওয়া হয়েছে।
Masane.
আর খাওয়া দাওয়া তো করে এলাম, আজকে আর রান্না বান্না নেই। কি খেয়েছো পুচু? চাউমিন খেয়েছো? চাউমিন, হ্যাঁ চাউমিন।
Tommy.
আর কি খেয়েছো? পনির।
Honey.
হুম, চাউমিন খাওয়া হয়েছে আর পনির চিলি খাওয়া হয়েছে, আমাদের পেট ভরে গেছে। রবিবারে এইসবই খাওয়া দাওয়া হয়েছে আমাদের। আজকে আর রান্না বান্না নেই, খাওয়া দাওয়া হয়ে গেছে। জামা প্যান্ট ছেড়ে এবার হাত পা ধুয়ে আমরা শুয়ে পড়বো, নিনি করবো, তাই তো পুচু? নিনি করবো। আর পুচু তো কালকে সকালে উঠে স্কুলে যাবে, তাই তো পুচু? তো চলো আজকের এই ছোট্ট ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তো লাইক, শেয়ার আর কমেন্ট করো। Thank you, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।